স্বাগত সবাইকে Bsl Agro চ্যানেলে। আজকে আপনাদেরকে একটা সমস্যা দেখাচ্ছি, সেটা হচ্ছে tomato গাছের একটি সমস্যা। দেখুন এই পাতাগুলো কেমন কুকড়িয়ে কুকড়িয়ে গেছে। এরকম ক্ষেতের একটা গাছে যদি শুরু হয় তাহলে পুরো ক্ষেত জুড়েই এই সমস্যাটা দেখা যায়। আর এই সমস্যাটা সমাধান করা খুবই জরুরি, কারণ এই সমস্যাটা যদি অতিরিক্ত মাত্রায় হয় তাহলে আপনার দীর্ঘদিনের যে পরিশ্রম সেটা ধূলিসাৎ হয়ে যাবে, আপনার ফলন অর্ধেকে নেমে আসবে, এমনকি গাছ মরণাপন্ন হয়ে যেতে পারে। আর এই সমস্যাটিকে বলা হয় পাতা কোকরানো রোগ। আর এই সমস্যাটা হয় বেশ কয়েকটা কারণে হয়, এর মধ্যে অন্যতম একটি হচ্ছে ছত্রাকজনিত সমস্যার কারণে। আরেকটা বিষয় হচ্ছে মাটিতে যদি পুষ্টির অভাব থাকে, সেই পুষ্টির অভাবের কারণেও কিন্তু এরকমটা হতে পারে। এই সমস্যা ছাড়াও আরো একটি যে সমস্যা দেখা যায় সেটা হচ্ছে এই পাতা হলুদ হয়ে যাওয়ার, পাতা হলুদ হয়ে সেগুলো শুকিয়ে যায়। এটি মোজাইক যে রোগ আছে, মোজাইক রোগের একটি লক্ষণ। তো এখানে যারা এই সবজি চাষ করেছে এখন তাদের সাথে কথা বলে দেখি। সাকিব, এখানে কি করতেছো?
এই যে ভাই, ভাইরাস আক্রান্ত পাতাগুলো ছাঁটাই করতেছি।
এগুলো ছাঁটাই করে তারপরে কি করবা?
এগুলো হচ্ছে এই জমির আশেপাশে একদমই রাখা যাবে না, মানে জমির বাইরে ফেলতে হবে। যদি ভালো হয় মানে পুড়িয়ে ফেললে খুব একটা ভালো হবে।
আর এটার যদি দূরে সরানোর মাধ্যমে কি হবে?
দূরে সরার মাধ্যমে হচ্ছে যেগুলো ভালো গাছ আছে ওইগুলো আক্রান্ত হবে না, মানে এই ভাইরাসটা থেকে গাছগুলো আরো মুক্তি পাবে ভালো।
আর কি করবা এটা থেকে রক্ষা পাওয়ার জন্য?
রক্ষা পাওয়ার জন্য হচ্ছে অর্গানিক ভাবে করবো তো, কারণ এখানে কীটনাশক দেওয়া যাবে না, কারণ আমাদের এই যে মিষ্টি কুমড়ো চারা আছে এগুলো সবগুলোই ফ্রেশ, এগুলো কোনো রোগ বা পোকামাকড় এখন পর্যন্ত আক্রমণ করে নাই।
হুম
এই জন্য এই যদি আমি একটা কীটনাশক এটার জন্য ব্যবহার করি তাহলে এই কুমারের উপর এফেক্ট করতে পারে।
হুম হুম
এই জন্য আমরা অর্গানিক ভাবে একটা পদক্ষেপ নেব, সেটা হচ্ছে আপনার নিম তেল আর হচ্ছে সাবানের গুঁড়ো, এটা মিক্স করে আমরা এই পাতায় স্প্রে করে দেখব, এতে মোটামুটি একটা ভালো ফল পাবো আশা করি।
ও,
আর হচ্ছে গোড়ায় কিছু গোবর সার বা জৈব অর্গানিক যে সারগুলো আছে ওগুলো দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে আপনার যে তরল যে লিকুইড সারগুলো আছে, যে কিচেন ওয়েস্ট গুলো দিয়ে তৈরি করা হয়, সেটা আমরা দিয়ে দেবো।
হুম হুম
কারণ সেটা দিলে হচ্ছে এই যে ফলগুলো, এই যে ফুলগুলো আসছে, এই ফুলগুলো ঝরে পড়বে না।
হুম
কারণ এই পাতা কোঁকড়ানোর পরে বেশিরভাগই গাছ হচ্ছে যদি সবল হয় তাহলে ফুল ঠিক মতো আসে না, মানে ফুল ঠিক মতো না আসলে ফলন আসবে না।
হুম।
এই জন্য আমরা ওই তরল লিকুইডটা দিয়ে দেবো, কারণ ওই তরল লিকুইডটা দিলে আপনার ফুলটা ভালো শক্ত থাকবে। আর হচ্ছে এখানে প্রচুর ঘাস দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো মূলত গবাদি পশু আছে, এই গবাদি পশুর জন্যই এখানে মূলত কৃষি করার কথা না, এখানে ওই গবাদি পশুর ঘাসের জন্যই জমি আর কি রাখা।
তো এখানে অতিরিক্ত পড়ে আছে, যেহেতু সিজন, তাই চাষ করে দেখলাম।
হুম।
তবে সে তুলনায় আলহামদুলিল্লাহ ভালোই ফলন হয়েছে। কিন্তু হঠাৎ করে এই টমেটোটায় পাতা কোকরানো ভাইরাসের একটু আক্রমণ করেছে। কারণ এখানে ঘাস আছে তো প্রচুর, এই ঘাসে হচ্ছে আমার যতদূর ধারণা মাটিতে হয়তো প্রোটিন কম আছে, এর জন্য হয়তো গাছে পাতা কোকরানো এই ভাইরাসটা একটু বেশি আক্রমণ করেছে। আর ইদানিং হচ্ছে আপনার শীতের প্রভাব একটু বেড়েছে, আপনি তো হ্যাঁ, এর জন্য কুয়াশার এফেক্টটাও কিছু আছে।
বেশি।
এর জন্য এই যে পাতায় দেখতে পাচ্ছেন এই যে কালো, এটা মূলত এই কুয়াশা পড়ে, কুয়াশার এই যে পানিতে থাকে, এই পানিতে জমে থাকে, এর জন্য এই পাতাগুলো কালা হয়ে যায়।
হুম। হুম।
তো এর সমাধান হচ্ছে সকালবেলা যদি আপনি পানি দিয়ে দিতে পারেন বা এই পাতার উপর যদি পানি স্প্রে করে কুয়াশাটা কাটিয়ে দিতে পারেন, মানে কুয়াশার যে পানিটা নিশিতটা থাকে, নিশিতটা যদি ফেলে দিতে পারেন বা গাছ নাড়িয়েও যদি ফেলে দেন তাহলে ভালো হবে।
হুম।
আর হচ্ছে পানি সকালবেলা দেওয়াই ভালো। আর আমরা স্প্রেটা সম্ভবত বিকেলে করে দেবো, আজকে সময় নেই, কারণ আমরা কালকে স্প্রে করে দেবো। আচ্ছা, ভাইরাসের আক্রমণটা যে কি পরিমাণ হয়েছে একটু একটা গাছে আছে দেখাই দিই আপনাদের। এই যে দেখেন, এটার পাতাও কিন্তু হলুদ হয়ে গেছে। এই গাছটা কিন্তু এখন রাখাই যাবে না, গাছটা এখন সমাধান, এটা এখন উঠিয়ে ফেলতে হবে একটা, কারণ এটা এখনো ভালো দেখা যাচ্ছে, এটা পাতা এখনো কোকড়ায় নাই।
তাহলে এটা কি করবা? দুইটাই না একটা? ও,
এই যে নিচের এই ডালটা একটু ভাইরাস অ্যাটাক করছে।
এটা কি ফিরে আনা কোনো সম্ভব না?
না, এই গাছটা সম্ভব না, কারণ এই ফলেও ফলনেও দেখছেন এই যে ফুল, ফুল থেকে ফল আসছে, কিন্তু এই ফলেও কিন্তু ভাইরাস আক্রমণ করে ফেলছে।
কোনো? হ্যাঁ।
এই হলুদ পাতা দেখছেন, এই মোজাইক ভাইরাস, এগুলো হচ্ছে সাদা মাছি, এগুলোর আক্রমণের জন্য।
হ্যাঁ। হ্যাঁ। তাহলে এটা পুরোটা গাড়িটা দূরে কোথাও নিয়ে ফেলাই দিতে হবে, এই তো?
হ্যাঁ, এই গাছগুলো এখন দূরে ফেলতে হবে। আমাদের বেল্লাল ভাই আছে আমার সাথে, আমার সহকর্মী, সে বাকি যে গাছগুলো আছে ওইগুলো ছাঁটাই করে দিচ্ছে।
তা খুব সুন্দরভাবে যত্ন নেওয়া হচ্ছে প্রত্যেকটা মানুষের যেরকম রোগ নির্ণয় করা হয়, অল্প অল্প করে সমাধান করা হয়, এখন সেভাবেই গাছের তোমরা যত্ন নিতেছো।
হ্যাঁ, আপনি তো জানেন যে ভাই
এটা একটা ভালো উদ্যোগ।
কৃষিতে যত্ন ছাড়া সম্ভব না।
তবে এই ঘাস দীর্ঘদিন থাকার কারণে ওই ঘাসের ভিতরে বিভিন্ন পোকামাকড়, ভাইরাস, ব্যাকটেরিয়া আছে তো, এটা থেকেও কিছুটা দ্রুত আর কি এগুলা ইফেক্ট করে।
হ্যাঁ, আমরা চাচ্ছিলাম এটা আর কি অর্গানিক ভাবে করার জন্য, কারণ এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রত্যেকটা মাদায় আমরা জৈব সার দেবেন না।
কিছু গাছের মাথার দিক থেকেও ভালো একটা ইফেক্ট দেখা যাইতেছে। যাই হোক, আশা করি এগুলো দেওয়ার পরে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আর হচ্ছে আমাদের এই জাতটা কি জাত আমরা নিজেরাও সঠিক জানি না, কারণ এটা হচ্ছে আমাদের স্থানীয় বাজার থেকে কেনা, কারণ তারা tomato তারা বলেছে যে লম্বা আকৃতির যে tomato গুলো আছে, এলাচি tomato বলে তারা দিয়েছে।
যাই হোক, tomato তো হবে। হ্যাঁ,
এখন দেখি ফলন আসার পরে। এখন আছে ভাই, এগুলো জাতের জন্য হতে পারে।
যাক, একদম না হওয়ার চেয়ে। তা ঠিক, অনেক সময় অনেক জাত এমনকি বীজের মাধ্যমে অনেক ব্যাকটেরিয়া ভাইরাস ছড়ায়। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আপনারা দেখতে পারলেন যে এই জাতীয় সমস্যা, অর্থাৎ পাতা কোকরানো এবং পাতা হলুদ হওয়ার যে সমস্যা, সেই সমস্যা হলে কি করবেন এবং কৃষক কিভাবে বাস্তবে মাঠ পর্যায়ে কিভাবে এটা সমাধান করে এ বিষয়ে দেখতে পেলেন। তো পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়।
আমরা যদি এই সমস্যাটা সমাধান করতে পারি তাহলে এর ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখাবো। আর ফলন তো হলে দেখাবোই, ভাই আছে।